আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনি যদি 45টা প্রিমিয়াম প্রিসেট যদি ডাউনলোড করেন তাহলে আমি মনে করবো যে আপনার কোনো প্রিমিয়াম প্রিসেটের কোনো প্রয়োজন পড়বে না, কারণ এই প্যাকেজটা দিয়ে আপনি সারা জীবন ফটো এডিট করতে পারবেন খুব ইজিলিভাবে। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা কিন্তু 45টা প্রিমিয়াম প্রিসেট আপনাদের দিক দিয়ে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোনো আপনাদের টাকা পয়সা কিছু লাগবে না, ফ্রিতে একদম ডাউনলোড করতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে। গাইস, আপনার কাছে যদি এই 45টা প্রিমিয়াম প্রিসেট থাকে তাহলে কিন্তু আপনার কোনো প্রিসেটের প্রয়োজন পড়বে না, কারণ এই 45টা প্রিসেট কিন্তু প্রিমিয়াম প্রিসেট, যেগুলো হচ্ছে গাইস আমরা টাকা দিয়ে কিনতে হয়, ওই প্রিমিয়াম প্রিসেটগুলো আপনাদেরকে দিতেছি আমরা ফ্রিতে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I love you so much. Well guys, প্রথম হচ্ছে প্রিসেটগুলো ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। গাইস, আপনি যদি প্রিসেটটা ডাউনলোড করার জন্য 6টা পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে, 6টা পাসওয়ার্ড আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখলে 6টা পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন স্ক্রিনে, আমাদের মোবাইল স্ক্রিনে 6টা পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন। তো আমাদের যে লিঙ্কটা আছে কয়েন বক্সের লিঙ্কটার প্রথম পাসওয়ার্ডে ক্লিক করবেন, তার এই ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে পাসওয়ার্ডটা আমরা সেন্ড করে এখানে বসাবেন, বসানোর পর নিচ থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। করার পর গাইস এখান থেকে 5 সেকেন্ড ওয়েট করবেন, প্রিসেটগুলো কিন্তু আপনি এখান থেকে নিয়ে নেবেন। ওকে গেছে, আমাদের প্রিসেট ডাউনলোড করা কমপ্লিট করার পরে এখন আমরা যেটা করবো, এখান থেকে মেমোরি ফাইলটা ওপেন করবেন, এখান থেকে মাই ফাইল ওপেন করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করবেন। এখন হচ্ছে যে ফাইলটা আমরা ডাউনলোড করেছি এখানে সবগুলো ফাইল আপনারা সিলেক্ট করবেন। এখানে গেছে 45টা ফাইল আছে, সবগুলো প্রিমিয়াম ফাইল আপনি সিলেক্ট করবেন এখান থেকে। করার পর এখান থেকে মোড়ে ক্লিক করবেন। এখন হচ্ছে উপরে যেয়ে ক্লিক করবেন, এখান থেকে যে কোনো একটা ফাইল আপনার নাম দিবেন, আপনার যেটা ফাইল আছে সেই ফাইলটা আপনার নাম দিতেছে এখান থেকে গাইস, বা যে কোনো ফাইল আপনার নাম দিতে পারেন। এখানে নাম দেওয়ার পর নিচ থেকে আমরা ওকেতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে গাইস আমরা নিচ থেকে যেয়ে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফাইলগুলো কিন্তু সবগুলো ফাইল কিন্তু আমরা ওই ফাইলে চলে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে বের হয়ে যাবো। তারপর হচ্ছে গাইস এখান থেকে ব্যাকে চলে যাবেন। তারপর এখান থেকে লাইটরুম যে অ্যাপসটা আছে আমরা ওইটা ব্যবহার করবো। তো এখান থেকে লাইটরুম অ্যাপসটার উপর ক্লিক করতেছি। তারপর হচ্ছে গাইস এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে গাইস আপনি যে কোনো একটা পিকচারকে সিলেক্ট করবেন। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন প্রথমে পিকচার, আমি পিকচারে ক্লিক করবেন। এখন হচ্ছে গাইস আমরা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন আপনি যে ক্লিক করবেন। তারপরে গাইস দেখতে পাচ্ছেন ইম্পোর্ট প্রিসেট, আপনি যে ক্লিক করবেন। তারপর উপরে যে থ্রি ডট আইকন ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মেমোরি ফাইল আমরা দেখতে পাচ্ছেন Oppo F74, আমরা যে ক্লিক করবেন। এখন হচ্ছে যে ফোল্ডারটা আমরা তৈরি করেছি এখান থেকে আমরা ওই ফোল্ডার এখান থেকে বিছে বের করবেন। দেখতেই পাচ্ছেন গাইস এটা হচ্ছে আমাদের ফোল্ডার, আমরা ফোল্ডার উপরে ক্লিক করতেছি। এখান থেকে যে ফাইলটা দেখতে পাচ্ছেন এই ফাইলটা আমরা ক্লিক করতেছি।
তারপর হচ্ছে গেছে
প্রথমটা ফাইলের উপরে ক্লিক করবেন, তার উপরে যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গাইস এখানে অল সিলেক্ট, আপনি যে ক্লিক করবেন দেন এখানে সবগুলো ফাইল আপনার সিলেক্ট করা কমপ্লিট করার পর আপনার এই জায়গায় ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন গাইস আমাদের অলরেডি কিন্তু প্রিমিয়াম প্রিসেটগুলো এসে পড়েছে। দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রিসেটের ফোল্ডার। দেখতে পাচ্ছেন এখানে 45টা প্রিমিয়াম প্রিসেট কিন্তু অলরেডি এসে পড়েছে। তো গাইস এখান থেকে প্রিসেটগুলো আমরা দেখি কীরকম, এক এক করে আমাদের প্রিসেটগুলো দেখি কোনটা কীরকম গাইস প্রিসেটগুলো। তারপর আমরা প্রিসেটের নতুন একটা টিক্স আছে সেটা কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে লাস্টের ভিডিওতে।
অলরেডি দেখতে পাচ্ছেন প্রিসেটগুলো দেখা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে গেছে এখানে যে কোনো একটা প্রিসেটকে আমরা সিলেক্ট করবেন। গাইস অনেকেই বলেন যে ভাই ফেসটা হাইলাইট হয়ে যায় বা অনেকটা লাল হয়ে যায়, কেন লাল হয় সেটা আমি তো বলে দিচ্ছি এখান থেকে। গাইস এখন হচ্ছে এখানে আমি এডিটে ক্লিক করবেন, তারপর এখানে কালারে যাবেন, এখন হচ্ছে উপরে যেয়ে ক্লিক করবেন, তারপর গাইস এখান থেকে 2 নম্বর যে কালারটা আছে সেটার উপরে সিলেক্ট করবেন। দেন এখান থেকে গাইস আমি এই তিনটাকে আপনি কমাবেন বাড়াবেন, দেখবেন আপনার কিন্তু ফটোটা সিলেক্ট করা হয়ে যাব এবং ফটোটার যে হাইলাইট আছে সেটা কিন্তু কমে যাবে আপনাদের। তো এখানে তিনটা দেখতে পাচ্ছেন আমাদের হাইলাইট সিলেকশন যেটা আছে সবগুলো কিন্তু এখান থেকে যদি আপনি কমান বাড়ান তাহলে কিন্তু আপনাদের ফটো দেখতে অনেকটা জোস লাগবে এখান থেকে। তারপরে কিন্তু আমার ডানে ক্লিক করতেছি। এখন জায়গায় এখানে ফটো সেভ করার জন্য উপরে আমরা শেয়ার এখানে ক্লিক করবেন। এখন গেছে এখানে দেখতে পাচ্ছেন সেভ কপি টু ডিভাইসে যে ক্লিক কিন্তু ফটো সেভ হয়ে যাবে। তো গাইস এটা ছিল ছোট ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন আছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতেই। আর যদি পিসে যদি না পান তাহলে গাইস আমাদের সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। গাইস আমি আবারও বলতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ড কালেক্ট করবেন, দয়া করে কেউ পাসওয়ার্ড আপনার কমেন্ট বক্সে দিবেন না, এটা রিকোয়েস্ট থাকলো আপনাদের প্রতি।